সকলকে জয় যিশু, হালেলুয়া।
হালেলুয়া।
আমরা ঈশ্বরের নামে জোরদার মহিমা করব। বলুন মা, আপনার নাম বলুন।
আমার নাম মমতা মান্না,
আপনি আসছেন কোথা থেকে?
রামেশ্বরপুর থেকে।
এখানে লেখা আছে যে এনার এই যে নাতি, নাতির সাক্ষ্য উনি দিতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কতদিন ঈশ্বরকে জেনেছেন?
আমি পৌষ মাস থেকে আসছি।
এই এই জায়গায় আসছেন এবং ঈশ্বরকে জেনেছেন পৌষ পৌষ মাস থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার জীবনে যে সমস্যা হয়েছিল, আপনার নাতির জীবনে যে রোগ হয়েছিল, সেটা আপনি বলুন একবার।
আমার নাতির জ্বর হয় পাঁচ দিন, পাঁচ দিন জ্বরের পর ওষুধটা খেয়ে আবার ছ দিনের দিন নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তারে বলছে জ্বর ছাড়ছে না, অথচ গলায় ব্যথাও নেই, এরম ট্যাবলেটের মতন একটা সাদা আলজিবের পাশে হয়েছিল। দিয়ে বলছে যে তোর গলায় ব্যথা নেই, জ্বর ছাড়ছে না, দেখি তোর গলাটা একবার দেখবো। গলাটা দেখছে, দেখে দেখছে যে সাদা মতো হয়েছে। দিয়ে তখন এবার ডাক্তার ওর মাকে বলে যে এটা তো খুব খারাপ জিনিস হয়েছে। দিয়ে আমরা সব কান্নাকাটি করছি, ওর মা কাঁদছে, বাবা কাঁদছে, যে ছেলে আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে লাগলো। দিয়ে তখন ডাক্তার বলছে যে আমি দেখবো, তবে তোমরা নাক গলার ডাক্তারকে দেখাও, যদি কিছু হয়ে যায় তখন আমার দোষ হবে। আমরা বলছি, আমি বলছি নাক গলার ডাক্তার আমি এখন দেখাবো না, আমি তো প্রভুর কাছে যাই, প্রভুকে আমার বিশ্বাস আছে, প্রভুই ভালো করবে, প্রভুরই তো সন্তান, তা কি হয়েছে ওটা তো আমরা জানি না। দিয়ে তখন এবার বলছে যে তাহলে লালাটা পরীক্ষা করো। লালাটা পরীক্ষা করা হলো। এবার গলাতে এত বড় চামচ পুড়ে দিয়ে চাঁচছে, ছেলের গলা দিয়ে রক্ত বেরোচ্ছে, নালানি বেরোচ্ছে, ছেলে আস্তে আস্তে দুর্বল হতে থাকলো, ভাত খেতে পারে না, বলছে তরল জিনিস খাওয়া, হরলিক্স, দুধ, ডিম সেদ্ধ দশ দিন মতো খেয়েছে। বলছে আমি তাহলে তিন থেকে ছ মাস আমি একে হাতে নিলাম এই রোগটার জন্যে, এ খুব খারাপ রোগ। যে আমি তখন প্রভুকে ডাকছি, প্রভু তিন থেকে ছ মাস এই ছেলেকে যদি হাতে নেয়, ছেলে তো আরও দুর্বল হয়ে পড়বে, তো প্রভু তোমার সন্তান তুমি দেখবে। যে তখন এবার পরীক্ষা করতে দেওয়া হলো ওটা, পরীক্ষা দেওয়ার পরে রিপোর্টটা বারো দিনের দিন দেখলো, দেখে তখন এবার রিপোর্টটা বলছে ভালো।
তার হালেলুয়া। এখানে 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 লেখা আছে যে যখন আপনারা দেখেন যে ডাক্তার বলে যে রিপোর্ট খারাপ, তখন আপনাকে কান গলার ডাক্তারকে দেখাতে বলে, এবং ওইখানে আপনারা সেই ডাক্তারকে আপনারা যাননি, দেখাননি। ওই একই ডাক্তার আপনার ছেলের চিকিৎসা করতে থাকে, ছ মাস টাইম দেয়, কিন্তু আপনি আপনারা সেই ছ মাস না গিয়ে আপনি আমাদের যে ফাস্টার এখানে আমাদের যে পাপাজি আছেন ওনাকে নাকি ফোন করেন, উনি ফোনের দ্বারা আপনার নাতিকে প্রার্থনা করে দেয়।
হ্যাঁ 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 এখানে পরী হ্যাঁ ফোন করি আমি। হ্যাঁ, ও শুয়েছিল, শুয়ে শুয়ে ওকে বলছে আমি প্রার্থনা করে দিচ্ছি।
প্রার্থনা, হ্যাঁ, তারপর আপনার নাতির জীবনে কি দেখলেন আপনি?
তারপরে দেখলাম যে এবার ডাক্তার কাছে নিয়ে গেলাম, ওই রিপোর্টটা দেখে তখন আমাকে ডাক্তারবাবু দেখাচ্ছে, বলছে এ দেখো গলা দেখো নাতি, ওর মাকে গিয়ে বলো গে পরিষ্কার একবার লাল হয়ে গেছে, যে জিনিস সাদা ছিল সেটা লাল হয়ে গেছে,
পুরো পুরো পরিষ্কার, আর সেই সেই ফুলো বা সেখানে সেখানে কিচ্ছু ছিল না।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই
যে ডাক্তার বলেছিল ছ মাস আমি হাতে আমি এই রোগকে ছ মাস সারাতে ছ মাস টাইম নেব এবং এই রোগ নাকি ভালো নয়, এইটাও ডাক্তার বলেছিলেন, তাই তো? তাই সেই এটা একদমই খারাপ রোগ।
বলেছিল।
আমরা সবাই বুঝতে পারছি যে ডাক্তার কি বলতে চেয়েছিলেন, কিন্তু আমাদের ঈশ্বর কি বলছেন, বাক্যের দ্বারা তিনি বলছেন যে তার কাছে কোনো কিছু অসম্ভব নেই, সব কিছু সম্ভব, তিনি সব কিছু সম্ভব করতে পারেন, তাই তো? যদি আমরা বিশ্বাস করি তার মহিমা আমাদের জীবনে প্রকাশ পাবে। হালেলুয়া। তিনি বিশ্বাস করেছিলেন এবং তার নাতির জীবনে সেই আশীর্বাদ নেমে এসেছিল এবং তিনি এই সাক্ষ্যকে দিচ্ছেন এবং রিপোর্টও তিনি নিয়ে এসেছেন। সেই রিপোর্ট রিপোর্ট পুরোপুরি নর্মাল। সেখানে বারো দিন, যেখানে ছ মাস হাতে নিয়েছিল, রিপোর্ট খারাপ বলছিল, কিন্তু পরে যখন প্রার্থনা করার পর আমাদের ফাস্টার যে যখন প্রার্থনা করে দেয়, তারপর যখন ডাক্তারের কাছে যান এবং রিপোর্ট করেন, সেই পুরোপুরি রিপোর্ট নর্মাল দেখায়। আমেন, হালেলুয়া। ঈশ্বর নামে জোরদার মহিমা করবে।
হালেলুয়া। ঈশ্বর নামে জোরদার মহিমা।
Hallelujah church, সকলে গলা খুলে হালেলুয়া, जोर से तारीफ के साथ, हालेलुया के साथ সকলে জোর সে জোর সে জোর সে আমরা তারিফ করব প্রত্যেকে হালেলুয়া। আমরা প্রত্যেকে সাক্ষ্যকে শুনবো। জয় যিশু দিদি ভাই, আপনার বাড়ি কোথায়?
জয় যিশু। আমার বাড়ি চক্ষণজাতি নদীর ওপারে,
আপনি কোন জেলা থেকে আসছেন?
পূর্ব বর্ধমান।
এখানে লেখা আছে আপনার ছেলে তার বন্ধু বান্ধবদের সাথে খেলতে গিয়ে জলের মধ্যে পড়ে যায়, তো কি হয় একটু বলুন সকলের সামনে।
সেদিনে বৃহস্পতিবার ছিল। আমি দুপুরবেলায় প্রার্থনা করি, কিন্তু সেদিন আমি ভাবলাম যে প্রার্থনা আগে রান্না করে নিই, তারপর প্রার্থনা করব। দিয়ে ওই বাচ্চাগুলো আমাদের পাড়ার কটা ছেলে আর আমার দুই ছেলে ছিল, দিয়ে পেয়ারা টেয়ারা পেরে ওরা ওরা খেয়েছিল, মানে থেতো করে আর করে নুন দিয়ে খেয়ে তারপরে আমি বললাম কোথাও খেলতে যাবি না বেশি দূরে, মাঠের মধ্যেই খেলা করবি। সেদিনে ওরা স্কুল যায়নি কো, ওই তো মাঠের মধ্যে বল খেলছিল আর আমি রান্না করছিলাম। দিয়ে রান্না করতে করতে তারপরে আমি ওদের মানে আমাদের পাশ বাড়ির পাশেই মাঠ, তো আমি আর শুনতে পাইনি বলের আওয়াজ। তা আমি বলছি ছেলেগুলো কোথায় গেল, আমি বাইরে দেখলাম যে ছেলেগুলো নেই। আমি তখন ভাতটাই নামিয়েছি, দিয়ে তরকারি চাপিয়েছি, আর প্রভুকে বলছি প্রভু ছেলেগুলো কোথায় গেল আমি জানি না, যেখানে থাকুক তুমি তাদেরকে বাড়ি নিয়ে এসো প্রভু।
তো এখানে লেখা আছে, তারপরে এখানে লেখা আছে যে আপনার ছেলে যখন তার পাড়ার প্রতিবেশী বন্ধুদের সাথে খেলা করছিল, তো খেলতে খেলতে মাঠে যখন নদীর মধ্যে বল পড়ে যায়, তো সেই সময় আপনার ছেলে স্রোতের মধ্যে ভেসে যেতে শুরু করে। তো আর কি হয়েছিল বলুন সকলের সামনে।
রান্না করতে করতে আমি যখন প্রভুকে বলি যে প্রভু ছেলে কোথায় আছে, তুমি তাদেরকে নিয়ে এসো, তখন আমার ছোটো ছেলে ছুটতে ছুটতে এসে বলটা নিয়ে হাতে দিয়ে আমি বললাম কোথায় গিয়েছিলি? দিয়ে ও বললো যে মা, ও দাদাকে ভাই বলে, বলছে ভাই আর দীপ জলের মধ্যে ভেসে চলে যাচ্ছে। দিয়ে আমি তখন ছুটে ছুটে যাচ্ছি, প্রভুকে বলছি প্রভু আমার সন্তানকে তুমি রক্ষা করো। ওখানে ছটা বাচ্চা ছিল, তো যে ছেলেটা মানে জলে ডুবে গেছে সে সাড়ে ছ বছরের, সে ওয়ানে পড়ে। আর দিয়ে আমার এই ছেলেকে মানে ও কোমরের মধ্যে এমন ধরেছে, মানে এ বলতে চাইছে যে ও জলে পড়ে গেছে, আমি ওকে তুলতে যেয়ে আমিও স্রোতের মধ্যে ভেসে চলে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে নদীটা বেশি দূর নয়, এই বাড়ি আর রোডের পাশে আমাদের নদী আছে।
তো তারপরে কি হয় দিদি ভাই বলুন সকলের সামনে।
তো জলের মধ্যে যখন ওরা ডুবে গিয়েছিল, তো সবাই বলছিল দুটো ছেলেকে আর পাওয়া যাবে না। তখন আমি ছুটে ছুটে যাই যে প্রভুকে বলি, প্রভু তুমি আমার ছেলেকে রক্ষা করো, আমি তো প্রার্থনা বসে করতে পারছি না, হাঁটছি। আর যখন বলছি তখন যে করে আমি দেখি যে আমার ছেলে ওই মানে কিছুটা গর্ত আছে, জিসিবিতে গর্ত করেছে কেটে নদীটা, ওই ওপারে দেখছি আমার ছেলে ন্যাংটোর মধ্যে দাঁড়িয়ে আছে। আর যখন আমি বাড়ি অনেক খোঁজা, ওই বাচ্চাটাকে খোঁজা খোঁজার জন্য অনেক সবাই নেমেছে, তখন আমি বাড়ি ফিরে এসে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আমার স্বামীকে ফোন করে বলি স্যারকে বলো না একটু যেন প্রার্থনা করতে ওই ছেলেটাকে যেন পাওয়া যায় জীবিত অবস্থায়।
তো তারপর এখানে লেখা আছে যখন আপনার ছেলের জন্য বা আপনার সেই প্রতিবেশী সেই ছেলের জন্য প্রার্থনা করছিলেন, তাকে জলের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো সেই সময় আপনি চার্চের প্রার্থনা সেই নাম্বারে ফোন করেন, এমনকি আপনি ঈশ্বরের কাছে প্রার্থনায় বসেন। প্রার্থনায় বসার পর আপনি সেই ছেলেকে খুঁজে পান, এমনকি সে সম্পূর্ণ সেই মুহূর্তে সুস্থ ছিল আর সে সম্পূর্ণ সেই মুহূর্তে ভালো ছিল। তো এখন আপনার ছেলে আর সেই ছেলে কেমন আছে?
আমি যখন স্যারকে প্রার্থনা করতে বলি আমার স্বামীকে দিয়ে, তখন বলে ছেলেটিকে খুঁজে পাওয়া যাবে, ঈশ্বর বলেছে। তো আমার ছেলেটি তো উঠে গেছে, কিন্তু সেই ছেলেটি আমার ছেলের প্যান্টটা খুলে ও একদম মানে স্রোতের মধ্যে ভেসে গেছে, সেই ছেলেটিকে আর পাওয়া যায় নাই। মানে পেয়ে গেছিলো কিন্তু ও মানে সে বেঁচে নেই, সে বেঁচে নেই।
তো তারপরে এখানে লেখা আছে যে আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর ঈশ্বর আপনাদের এখানে রক্ষা করেছে। আমরা সকলে জোরসে তারিফ করবো হালেলুয়া কি সাথ, প্রত্যেকে জোরসে জোরসে তারিফ করবো হালেলুয়া কি সাথ।
Hallelujah, hallelujah,
সকলকে জয় যিশু, হালেলুয়া।
hallelujah.
ঈশ্বরের নামে আমরা জোরদার মহিমা করবো আরেকবার। বলুন মা, আপনার নাম বলুন,
মৌসুমি কিস্কু, ভূপুর থেকে।
কোথা থেকে আসছেন আপনি? এই ঈশ্বরের রাজ্যে কতদিন ধরে যুক্ত আছেন?
এ দু বছর।
দু বছর। এই এই সাক্ষ্যটা আপনার দু বছর আগেকার সাক্ষ্য, তাই তো?
হ্যাঁ,
এখানে লেখা আছে যে ইনি মাঠে কাজ করতে গিয়ে দু বছর আগে পা মুচকে যায় এবং পা মুচকে গিয়ে তিনি পড়ে যান এবং সেখানে ব্যথা পান। এর ফলে অনেক কষ্ট হতে থাকে। তিনি অনেক দিন ধরে কাজ করতে পারছিলেন না, তিন মাস ধরে বিছানায় পড়েছিলেন এবং তিনি অনেক ডাক্তার দেখান, রোজা বাড়ি যান। তারপর আপনার জীবনে কি ঘটে সেটা আপনি বলুন।
আমি ওই কাজে গেছিলাম, কাজে গিয়ে পা মুচকে পড়ে গেছিলাম, দিয়ে ওষুধপালা খেয়েছি, ডাক্তার দেখিয়েছি, রোজা বাড়ি গেছি, তাতেও হয়নি। এবার হয়নি বলে আমি এখানে এসে এই দু বছর প্রার্থনা করছি, এখানে পা ভালো হয়ে আছে।
এখানে লেখা আছে আপনি সেই বসিপুরেও আপনি গেছিলেন, আপনার পাকে বেঁধে এসেছিলেন, তার ফলেও আপনার এই পা কিন্তু কিন্তু ঠিক হয়নি।
হ্যাঁ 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 না।
তারপর নাকি আপনার ছেলে খুব অত্যাচার করছিল আপনার ওপর, আপনি বাড়িতে কাজ করতে পারছিলেন না বলে একদিন আপনাকে নাকি ঠেলেও ফেলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসছি বলে।
প্রভুতে জুড়েছেন বলে, প্রভুতে আসছেন বলে আপনাকে ঠেলে ফেলে দিয়েছিল, আপনাকে মারধর করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার ফলে পায়ের ওপর আরো বেশি সেই চোট লাগে, পড়ে গিয়ে আবার সেই পায়েতেই ব্যথা পান।
হ্যাঁ
এখানে লেখা আছে তিন জায়গায় তিনি গিয়ে বাঁধা বেঁধে আসেন সেই পাকে, তিন জায়গায় তিন জায়গায় বেঁধে আসার পরও কিন্তু তার সেই পা ভালো হয় না। তারপর ডাক্তারবাবু বলেন যে তুমি রিপোর্ট করো, তিনি রিপোর্ট করেন এবং ওষুধ পালা দেন। সেই রিপোর্ট করে দেখে পায়ের প্রবলেম হয়েছে, সমস্যা দেখা দিচ্ছে, সেই সিরে লেগেছে এবং সেখানে অনেক ওষুধ দেন, তিনি কিন্তু সেই ওষুধ খান না, তাই তো?
হ্যাঁ।
ফটো নিয়ে যান না, যে ফটো আপনাকে পায়ের করাতে বলেছিল, আপনি করানোর পরও সেই রিপোর্ট, সে ফটো আপনি ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন?
নিয়ে যায়নি।
নিয়ে যাননি। কিন্তু তাহলে তারপরও সেই ওষুধগুলো খাননি, অথচ আপনি বলছেন যে সেখানে আপনি গেছেন, দেখিয়েছেন, কিন্তু আপনার পা ভালো হয়নি।
না।
তিন জায়গায় বেঁধে এসেছেন, তার ফলেও আপনার পা ভালো হয়নি।
হ্যাঁ। না।
তারপর আপনি ঈশ্বরের রাজ্যে আসেন।
হ্যাঁ।
ঈশ্বরকে কিভাবে জানতে পারেন? এই চার্চকে কি করে জানলেন?
এই তো আমার ভূপুরে তো সবাই আসছে বলে আমি এলাম, এসে এইখানে প্রার্থনা করি দু বছর ধরে আমাকে সুস্থ হয়ে গেছে পাটা।
আচ্ছা, হ্যাঁ, দু বছর ধরে লাগাতার আপনি এখানে আসতে থাকেন, প্রতি সানডে চার্চে আসতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপর এখানে লেখা আছে আমাদের ফার্স্ট রবিবার চার্চে যখন প্রার্থনা করে, ব্যথা যন্ত্রণার জন্য প্রার্থনা করেন, এবার ওনার মাথায় হাত দিয়ে লেহেন করেন, তাই তো?
হ্যাঁ।
আপনার ব্যথার জন্য আপনাকে মাথায় হাত দিয়ে লেহেন করা হয়েছিল এবং সেই লেহেন করার দ্বারা এবং সেটা সেই প্রার্থনা তিনি রিসিভ করেন এবং রিসিভ করার ফলে সেই পা আজ পুরোপুরি সেই সুস্থ হয়ে আছে।
হ্যাঁ।
যে পায়ে তিনি কাজ করতে পারতেন না, শুয়ে থাকতেন তিন মাস ধরে, ব্যথা যন্ত্রণায় কষ্ট পেতেন, যেখানে ঠাকুর বাড়ি গিয়ে সে রোজা বাড়ি গিয়ে সেই সব বেঁধে আসার পরও সে পা ভালো না। কিন্তু এই দু বছর ধরে যখন ঈশ্বরকে জানেন, লাগাতার রবিবার সানডে চার্চে আসতে থাকেন এবং ফার্স্ট সেই লেহেন প্রার্থনাকে তিনি রিসিভ করেন আর তিনি পুরোপুরি আজকে সুস্থ। হালেলুয়া! ঈশ্বর নামে জোরদার মহিমা করবো, জোরদার আমেন।
জয়সু দিদি ভাই, আপনার নাম বলুন, আপনার বাড়ি কোথায়?
আমার নাম বাসন্তী মালিক। আমার বাড়ি পূর্ব বর্ধমান পিন্ডিরা গ্রামে আমার বাড়ি।
এখানে লেখা আছে আপনার স্বামী একটি মালিকের কাছে রঙের কাজ করতো দিদি ভাই। তো যখন সেই রঙের কাজ করতো, আপনার স্বামীকে তার মালিক দিন প্রতিদিন তার সাথে ঠকাতো বা তাকে কাজের পয়সা দিত না। এর ফলে এখানে লেখা আছে আপনার পরিবারেতে অনেক অভাব নেমে আসে, অনেক তাড়না নেমে আসে যে আপনার স্বামী ভাবে যে কিভাবে সংসারকে চালাবো বা আমার ছোট সন্তানরা আছে কিভাবে তাদের কাছে সেই খাবারকে জুগিয়ে দেবো। তো আপনার স্বামী যেখানে রঙের কাজ করতো সেই মালিক আপনার স্বামীকে পয়সা দিত না বা অনেক কুটো কথা বলতো, তার সাথে অনেক কুটো ব্যবহার করতো। তো এখানে লেখা আছে দিদি ভাই, আপনার স্বামীর সাথে তার মালিক কীরকম ব্যবহার করতো বা ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে এখন কেমন নেমে এসেছে সকলের সামনে বলুন।
হ্যাঁ, প্রভু এতটাই আশীর্বাদ করেছে। আমার স্বামী যখন লোকের কাছে কাজ করতো, তা সাত দিন যদি কাজ করতো, দুদিনের পয়সা দিত আর তিন দিনের পয়সা ওনার হয়ে যেত। তাতে আমাদের সংসারে প্রচণ্ড অভাব দেখা দেয় এবং সংসারকে চালানো বড় ভার হয়ে যায়। মাথার মধ্যে চিন্তা থাকে যে কিভাবে আমরা সংসারকে চালাবো। কিন্তু ঈশ্বর এমনই একটা আশীর্বাদ করেছে যে সেই ব্যবসায় সেই কাজের পথে গিয়ে আমার সংসার একবার নিরাশ হয়ে যায়, অভাবের মধ্যে পড়ে যায়।
এখানে লেখা আছে, তো তারপরে তারপরে এখানে লেখা আছে আপনি এই চার্চের সাথে যুক্ত হন, সানডে চার্চ বা আপনি যে কুরসেটগুলো এই চার্চের মধ্যে হয়, আপনার স্বামী আপনি দিন প্রতিদিন অ্যাটেন্ড করতে থাকেন, প্রত্যেক সানডে চার্চ এই মণ্ডলীর সাথে যুক্ত থাকেন। তো আপনি যখন প্রভুর দাস যখন প্রফেসি করছিল যে যারা বিশ্বাস সহকারে প্রার্থনা করবে তাদের জীবন আজ থেকে বদলাতে চলেছে বা তাদের জীবনে ঈশ্বরের আশীর্বাদ কাজ করবে, তো তখন আপনারা সেই ফায়ারকে, সেই প্রার্থনাকে রিসিভ করেন। এমনকি আপনারা সেই মুহূর্তে প্রভুর কাছে আপনার স্বামী স্ত্রী মিলে প্রভুর কাছে একটি ব্যবসা চাইছিলেন যে প্রভু আমি যে রঙের কাজ করছি সেই রঙের কাজ না করে প্রভু আমাকে যেন একটি রঙের ব্যবসা দেয়। তো এখানে লেখা আছে আপনারা সেই হিলিংকে বা সেই ফায়ারিংকে আপনার জীবনে রিসিভকে করেন। তো তারপরে এখন আপনাকে ঈশ্বর একটি নতুন ব্যবসাকে দিয়েছে দিদি ভাই। তো বলুন কি হয়েছে তারপরে?
হ্যাঁ, ঈশ্বর এই সুন্দর ব্যবসা আমার স্বামীর জীবনে সুন্দরভাবে পরিচালনা করেছে। আজকে আর লোকের কাছে কাজে যেতে হয় না, আমার স্বামী নিজে সুন্দর বড় ব্যবসা করে আর সেই ব্যবসা সুন্দরভাবে তিনি পরিচালনা করেন।
আমরা প্রত্যেকে এই দিদি ভাই Testymony শুনতে পাচ্ছি।
আমি বিশ্বাস করছি তিনি আমাদের মাথার উপর আছে, সকলের মাথার উপর আছে, আমাদের সবার।
আমরা যে আমরা প্রত্যেকে শুনতে পাচ্ছি যে এই দিদিভাইয়ের সাক্ষ্য যে ইনার স্বামী যার মালিকের কাছে কাজ করতো, ইনার স্বামী যদি সাত দিন কাজ করতো তো দুদিনের পয়সা দিত, বা ইনার পরিবারে এর ফলে অনেক অভাব নেমে আসে বা ইনারা অনেক তাড়নার মধ্যে দিয়ে দিনকে কাটাতে থাকে। তো ইনারা যত অভাব বা যত তাড়নার মধ্যে দিয়ে ইনারা প্রত্যেক সানডে চার্চকে, প্রত্যেক কুরসেটকে ইনারা অ্যাটেন্ড করতে থাকে, বা পাস্টার আমাদের পাপাজি যখন স্পেশাল হিলিংকে করে বা যখন ফায়ারিং প্রার্থনাকে করে সেই সময় ইনি প্রার্থনাকে রিসিভ করে। এখন ইনার জীবনে একটি বড় ঈশ্বর বিজনেসকে দিয়েছে। এখন আপনারা খুশি আছেন?
হ্যাঁ, আমার পরিবার আমরা সকলেই খুশি, সকলেই খুব সুন্দরভাবে আমরা আছি।
আপনি কি কিছু কাউকে বলতে চান যে যারা এই সমস্যার মধ্যে বা যারা অভাবের মধ্যে পড়ে আছে, যদি আপনার মতন বিশ্বাস রাখে তাদের জীবনে ঈশ্বর কাজ করবে? আপনি কি কিছু বলতে চান?
হ্যাঁ, আমি বলতে চাই যারা অভাবের মধ্যে এখনো পড়ে আছেন তারা যেন ঈশ্বরের উপর মানে ভরসা, বিশ্বাস আর আরাধনার মধ্যে থাকেন, তাহলে আমাদের ঈশ্বর কোনোদিন কখনো অভাব রাখবে না, কখনো কোনো বিপদে আপদে সর্বদা।
আমরা প্রত্যেকে জোরসে তারিফ করব হালেলুয়া কি সাথ, জোরসে জোরসে জীবিত ঈশ্বরের নামে তারিফ করব প্রত্যেকে hallelujah কি সাথ, জোরসে জোরসে আমরা তারিফ করব।
Hallelujah, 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 hallelujah.